অনেকদিন পর ল্যাপটপ রিভিউ করতে আসলাম, দেখি ডেস্কে কি রয়েছে। A C C Tamarind E X five one four H. So এটা হচ্ছে ওয়ালটনের তরফ থেকে একটি স্লিম স্লিক তেঁতুল। নর্মালি তেঁতুল দেখলে আপনার মুখে জল চলে আসে, বাট এই তেঁতুল দেখলে আপনার মুখে জল আসুক বা না আসুক, তবে আপনার পকেট ঠিকই শুকাবে। যাই হোক, এটা এসিসির তরফ থেকে একটি বিজনেস লাইন আপের ল্যাপটপ, আর ল্যাপটপটার বর্তমান বাজার মূল্য প্রায় এক লক্ষ বারো হাজার টাকা। এই এক লাখ বারো হাজার টাকায় ল্যাপটপটি কি পরিমাণ পারফরমেন্স, ফিচার এবং পোর্টেবিলিটি অফার করছে তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি A I Rafi, welcome to P C Builder Bangladesh. প্রথমে শুরু করা যাক ল্যাপটপটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। ল্যাপটপটির সম্পূর্ণ হাউজিংটাই ক্যাস্ট অ্যালুমিনিয়ামের তৈরি, যার কারণে ফুল বডিটা বেশ রিজিড, ফ্লেক্স নাই বললেই চলে। গাঢ় জোর দিলেও খুব সামান্য বেন্ড করতে পারবেন। ল্যাপটপের বটমের দিকে যদি তাকাই তাহলে দেখতে পাবো অলমোস্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মতো এয়ার ইনটেকের জন্য এয়ার ভেন্ট রয়েছে, আর এয়ার এক্সস্টের জন্য ফ্রন্টের দুই পাশে দুইটি এয়ার ভেন্ট রয়েছে। ডেডিকেটেড জিপিইউ না থাকা সত্ত্বেও ল্যাপটপটিতে ডুয়াল কুলিং সলিউশন ব্যবহার করা হয়েছে। সো আশা করছি যে কুলিং পারফরমেন্স নিয়ে ল্যাপটপটি আমাদেরকে হতাশ করবে না। পোর্টস বা ওয়্যার্ড কানেক্টিভিটি এর কথা বলতে গেলে ল্যাপটপটির রাইট সাইডে একটি full size S D card slot, দুটি U S B three point two gen one type A port. ল্যাপটপটির left সাইডের দিকে যদি দেখি একটি U S B two point O type A port, একটি Thunderbolt four type C port এবং three point five M M audio combo jack. ল্যাপটপটির ফ্রন্ট সাইডে রয়েছে R J forty five gigabit port, U S B three point two gen two type C port with P D support এবং H D M I two point one. ল্যাপটপটির ওয়েটের কথা বলতে গেলে যেহেতু এটি একটি বিজনেস সেগমেন্টের ল্যাপটপ সেহেতু এর ওয়েট মাত্র ওয়ান পয়েন্ট ফোর কেজি। তবে মার্কেটে এই প্রাইসের আশেপাশে হয়তো এর থেকেও লাইট ওয়েট ল্যাপটপ অ্যাভেলেবল আছে। এবার দেখা যাক এক হাত দিয়ে ল্যাপটপটির লিডটি খোলা যায় কিনা। ল্যাপটপটির হিঞ্জ মেকানিজম বেশ স্মুথ, সর্বোচ্চ ওয়ান এইট্টি ডিগ্রি পর্যন্ত টিল্ট করা যায়। দেখা যাক ল্যাপটপটির ক্যামেরা কোয়ালিটি কেমন। সো এই হচ্ছে ACC Tamarind ল্যাপটপের ওয়েব ক্যামেরার কোয়ালিটি। সত্যি কথা বলতে যে স্টুডিও লাইট থাকার পরেও ল্যাপটপের কোয়ালিটি খুবই বেশি জঘন্য। মানে অন্যান্য ল্যাপটপে যাও একটু ক্লিয়ারিটি থাকে, এটা টোটালি ব্লারি একটা ইমেজ।
হারিয়ে যাও তুমি দূরে, আরো দূরে।
তো এতক্ষণ যে গানটি শুনছিলেন এটি এই ল্যাপটপের মাইকেই রেকর্ড করা, আর বর্তমানে আমি যে কথা বলছি এটাও এই মাইকেই রেকর্ড হচ্ছে। সো আপনারা বুঝতে পারছেন ল্যাপটপটির মাইক কোয়ালিটি কেমন।
ওয়েবক্যাম হিসেবে আছে একটি ten eighty P F H D webcam, সাথে থাকা হোলগুলোর মধ্যে একটি আইআর সেন্সর ফেস আনলকের জন্য। ফেস আনলক মোবাইল ফোনের মতো ফাস্ট না হলেও সঠিক পজিশনে থাকলে ফেস আনলক ভালোই কাজ করে। অডিও সেকশনে দুটি দুই ওয়াটের স্পিকার ব্যবহার করা হয়েছে, যেগুলো টিউন করেছে নাহেমিক অডিও। ল্যাপটপের ভেতরে তাদের ডেডিকেটেড সফটওয়্যার রয়েছে, যেখানে চারটা টিউন প্রিসেট। এখানে আমাদের কাছে ফিক্সড প্রিসেট হিসাবে কমিউনিকেশন এবং মিউজিক প্রিসেটটি বেস্ট মনে হয়েছে। কমিউনিকেশন মোডে সাউন্ড কিছুটা বোল্ড এবং লাউড হয়, অপরদিকে মিউজিক মোডে লাউডনেস বোল্ডনেস দুইটাই থাকে কিন্তু কিছুটা কমে যায়, অপরদিকে সাউন্ড কোয়ালিটিটা বাড়ে। এছাড়া এখানে সারাউন্ডিং সাউন্ড মোডটা ভালোই কাজ করে। ল্যাপটপ ব্যবহারের প্রায় সবসময় এটা অন ছিল, বিশেষ করে মুভি মোডে এটা সবচেয়ে ভালো কাজ করে। গেমিং মোড তো আছেই, যেখানে সাউন্ড সাপ্রেস করে ফুট স্টেপ এবং গান শট এর মতো সাউন্ডগুলোকে বুস্ট করে দেয়। আর স্মার্ট মোডে এটা ইন্টেলিজেন্টলি সিলেক্ট করে যে কোন সাউন্ড প্রিসেট আপনার জন্য বেস্ট হবে। ওভারঅল এসিসি সিরিজের অন্যান্য ল্যাপটপগুলোর তুলনায় এই ল্যাপটপটার স্পিকার সেকশনে নাইমিক অডিওর বেস্ট ইমপ্লিমেন্ট আমরা দেখতে পেয়েছি। ল্যাপটপের বেজের দিকে যদি তাকাই তাহলে দেখতে পারবো যে ফোরটিন ইঞ্চ ফর্ম ফ্যাক্টর অনুযায়ী বেশ লার্জ একটি টাচপ্যাড ইউজ করা হয়েছে। টাচপ্যাডটির সারফেস অতটা স্মুথ না, তবে এক লাখ বারো হাজার টাকা ল্যাপটপ হিসেবে এর থেকে আরো বেটার টাচপ্যাড বা ট্র্যাকপ্যাড এক্সপেক্ট করতেই পারি। ল্যাপটপটার টাচ রেসপন্সও অত একটা সুবিধার বলবো না আউট অফ the box. আমার সাজেশন থাকবে যারা এই ল্যাপটপটি কিনবেন অবশ্যই সেটিংস থেকে টাচ সেন্সিটিভিটিটা একটু বাড়িয়ে নেবেন। আর কিবোর্ডের কথা বলতে গেলে কিবোর্ড বেশ ক্লিকি একটা ফিডব্যাক দেয়। কিবোর্ডের কথা বলতে গেলে ল্যাপটপটিতে compact sixty percent chiclet keyboard ব্যবহার করা হয়েছে। কি ট্রাভেল ডিস্টেন্সও যথেষ্ট ভালো, টাইপ করলে একটা ক্লিকি ফিডব্যাক পাওয়া যায়, আর কিগুলো যথেষ্ট স্মুথ। সো যাদের ক্লিকি কিবোর্ড ভালো লাগে তারা এই কিবোর্ডটি প্রেস করার সময় একটা অন্যরকম মানসিক প্রশান্তি অনুভব করবেন। এই ছিল ল্যাপটপটির ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং ওভারঅল কানেক্টিভিটি ফিচার্স। সো এবার একটু গভীরে ঢুকে দেখে হার্ডওয়্যারে কি কি থাকছে। ল্যাপটপটাকে পাওয়ার আপ করছে ইন্টেলের মিটিওর লেক লাইন আপের core ultra five twelve five H. এটা ইন্টেলের ফোর প্রসেস নোডের সেভেন এন এম ফ্যাব্রিকেশন প্রসেসে তৈরি করা একটি প্রসেসর। সেখানে সবচেয়ে বেশি ফোকাস করা হয়েছে পাওয়ার এফিসিয়েন্সিতে, যার কারণে এতে ইন্টেল খালি আটটি এফিসিয়েন্সি কোর দিয়ে থেমে থাকেনি, সাথে থাকছে আরো দুটি লো পাওয়ার এফিসিয়েন্সি কোর, যা এই পয়েন্টে মোটামুটি ক্লিয়ার যে ইন্টেল এখন পারফরমেন্সের জায়গায় নাম্বার গেমটাই বেশি খেলার ট্রাই করছে। কারণ একটা কনজিউমার যে কিনা প্রসেসর সম্পর্কে কম বুঝে সে তো ফোরটিন কোর শুনেই পাগল হয়ে যাবে, সে বলে উঠবে আরে চাচা এখানে এত কোর কেন? তবে তাকে কেই বোঝাবে যে এখানে পারফরমেন্স কোর নামের খেলোয়াড় মাত্র চারজন আর বাকি সব আছে এই আর কি। যাই হোক, প্রসেসরটার max turbo frequency four point five gigahertz, P কোরগুলোর max frequency four point five gigahertz, base frequency one point two gigahertz, E কোরগুলোর max frequency three point six gigahertz, base frequency seven hundred megahertz, low power efficiency কোরগুলোর max frequency two point five gigahertz, base frequency seven hundred megahertz. এর সাথে থাকছে ইন্টেলের এইটিন এমবি স্মার্ট ক্যাশ। এর পাশাপাশি এআই টাস্কগুলো হ্যান্ডেলের জন্য থাকছে ইন্টেলের ফর্টি টপসের ইন্টেল এআই বুস্ট এনপিইউ। যেহেতু এইচ সিরিজের প্রসেসর পাওয়ার খাবে, এটাই স্বাভাবিক, যার জন্য সিপিইউটা ওয়ান ফিফটিন ওয়াট পর্যন্ত ম্যাক্স পাওয়ার কনজিউম করবে বলেছে ইন্টেল। কিন্তু এসিসি এটাকে কতটা রেস্ট্রিক্ট করেছে বা সিপিইউটা ওয়ান ফিফটিন ওয়াট থেকেও কি বেশি পাওয়ার ড্র করছে কিনা তা আমরা নিশ্চিত হতে পারবো আমাদের সিনথেটিক বেঞ্চমার্ক টেস্টে। এছাড়া ইন্টেল বলেছে উচ্চ তাপে এই সিপিইউটার সর্বোচ্চ টেম্পারেচার একশো দশ ডিগ্রি পর্যন্ত যেতে পারে। জিপিইউ, যেহেতু বিজনেস সিরিজের ল্যাপটপ ডেডিকেটেড কোনো জিপিইউ নাই, আছে সিপিইউতে ইন্টিগ্রেটেড ইন্টেল আর্ক গ্রাফিক্স, যেটা কিনা এক্সি এলপিজি আর্কিটেকচারের উপর বেসড। শেয়ার করেছে ইন্টেলের ডেডিকেটেড জিপিইউ ডিএনএ, যার উপরে ভিত্তি করে ডেডিকেটেড আইজিপিইউ তৈরি করা হয়েছে, যার কারণে এখানে পূর্বের আইরিস এক্সি যা কিনা ছিল ইন্টেলের most powerful iGPU at the time, তার থেকে মাচ বেটার পারফরমেন্স পাওয়া যাবে এখানে, যার মানে এবার ইন্টেলের আইজিপিইউ দিয়েও টুকটাক গেমিং করতে পারবেন। সো এই ছিল ল্যাপটপটির সিপিইউ ডিটেলস। চলুন এবার ল্যাপটপটাকে টিয়ার ডাউন করে ফেলি, দেখা যাক মেমোরি আর স্টোরেজ সলিউশন হিসেবে কি কি থাকছে আর কি পরিমাণ ব্যাটারি এই ল্যাপটপটাতে দেওয়া হয়েছে।
সো এখানে দুইটা র্যাম স্লট রয়েছে, একটা এমটি আর একটাতে অ্যাডাটারের D D R five fifty six hundred বাসের সিক্সটিন জিবি সিঙ্গেল স্টিক দেওয়া আছে। র্যামটা সিঙ্গেল র্যাঙ্ক নাকি ডুয়েল র্যাঙ্ক? সাধারণত এই সেগমেন্টের ম্যাক্সিমাম ল্যাপটপে সিঙ্গেল র্যাঙ্ক। এই যে একপাশে ইয়া একপাশে চিপগুলো রয়েছে, অর্থাৎ এটা সিঙ্গেল র্যাঙ্ক, অর্থাৎ আপনাকে ডুয়েল চ্যানেলের সুবিধা নিতে গেলে মাস্ট বি আপনাকে এই স্লটে আরও একটি র্যাম ইনস্টল করা লাগবে। আর এখানে এসএসডিতে দেখতে পাচ্ছি যে একটা ডিএম সহ এসএসডি, which is good, কারণ দেখা যায় যে চার পাঁচ লাখ টাকার ল্যাপটপের বড় বড় ব্র্যান্ডগুলো এখন ডির্যামলেস এসএসডি দিয়ে যাচ্ছে। আর এইখানে আরও একটা জেন ফোর এনভিএমই স্লট আছে, আপনি চাইলে ম্যাক্সিমাম আরও টু টিবি পর্যন্ত এসএসডি আপগ্রেড করতে পারবেন। এটা হচ্ছে সিক্সটি ওয়াট আওয়ারের একটি ব্যাটারি, এটা প্রবাবলি ফোর সেল ব্যাটারি, দুইটা স্পিড লাগতেছে মাঝখানে, probably four cell sixty watt আওয়ারের ব্যাটারি।
প্রাইস অনুযায়ী ল্যাপটপটি বেশ ডিসেন্ট হার্ডওয়্যার অফার করছে। এবার দেখা যাক ল্যাপটপটির ডিসপ্লে হিসেবে কি কি অফার করছে, কারণ এক লাখ বারো হাজার টাকার আশেপাশে আপনি ওলেড বা অ্যাপেলের রেটিনা ডিসপ্লে সহ বেশ অনেক ল্যাপটপই পাবেন। ডিসপ্লে হিসেবে রয়েছে ফোরটিন ইঞ্চের two point eight K I P S display with one twenty hertz refresh rate. Real life user এক্সপিরিয়েন্সের কথা বললে আউট অফ the box কালারগুলো মোটামুটি অ্যাকুরেট মনে হয়েছে। ডিসপ্লেটির ব্ল্যাক লেভেল আইপিএস ডিসপ্লে হিসেবে যথেষ্ট ভালো ছিল। ভিউইং অ্যাঙ্গেল টিপিক্যাল আইপিএস ডিসপ্লেগুলোর মতোই। ব্লিড এর কথা বললে উপরে নিচে কিছু ব্লিড আছে, কিন্তু অতটা অ্যাগ্রেসিভ কিছু না, কারণ ডিসপ্লে গোস্টিং বা ব্লিডিং এটি ইউনিট টু ইউনিট ভ্যারি করে থাকে। গোস্টিং এর কথা বললে গোস্টিং আছে, ব্লার এবং ওভারশুটের উপস্থিতি আমরা এখানে পেয়েছি। যদিও এ নিয়ে বদার হওয়ার কিছু নেই, কারণ এটি কোনো গেমিং ল্যাপটপ না। তবে যাই হোক, ডিসপ্লে স্পেকের কথা আর কাজের মধ্যে কতটা মিল রয়েছে চলুন দেখে আসি আমাদের ক্যালম্যান টেস্টে। ক্যালম্যান সি সিক্স টেস্টে আমরা রেজাল্ট পেয়েছি ninety seven point two percent S R G B, seventy point one percent N T S C, seventy four point eight percent D C I P three, seventy four point nine percent Adobe R G B. Delta E value পাওয়া গিয়েছে average two point zero two. Result দেখেই বুঝতে পারছেন যে এসিসি ডিসপ্লেতে কোনো প্রকার কম্প্রোমাইজ করে নাই।
অর্থাৎ টুকটাক ফটোশপের কাজ, কালার গ্রেডিং বা এন্টারটেইনমেন্ট যেই পারপাসেই ব্যবহার করেন না কেন, এই ডিসপ্লেটি আপনাকে best viewing and colour experience দিবে। সো এই ছিল ল্যাপটপটির ডিসপ্লে এবং হার্ডওয়্যার ডিটেলস। এবার কথা বলা যাক ল্যাপটপটির পারফরমেন্স নিয়ে। সিনেবেঞ্চ আর টোয়েন্টি থ্রিতে সিঙ্গেল কোর এবং মাল্টি কোরের দশ মিনিট স্ট্রেস টেস্টে টেস্ট চলাকালীন সময়ে সর্বোচ্চ টেম্পারেচার দেখা গিয়েছে hundred and two degree Celsius এবং সর্বোচ্চ পাওয়ার কনজাম্পশন দেখা গিয়েছে সেভেন্টি সেভেন ওয়াট পর্যন্ত। বেঞ্চমার্ক শেষে সিঙ্গেল কোরে পাওয়া গিয়েছে fifteen point seven five point এবং মাল্টি কোরে thirteen thousand and seven hundred and three point. Geekbench six করা হয়েছিল ডিভাইসটির রিয়েল লাইফ টাস্ক হ্যান্ডেলিং এর একটি সিনথেটিক বেঞ্চমার্ক, যেখানে আমরা সিপিইউ সিঙ্গেল কোরে স্কোর করে এক হাজার নয়শো আটানব্বই পয়েন্ট এবং মাল্টি কোরে নয় হাজার দুইশো তেরাশি পয়েন্ট। এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সিঙ্গেল কোরে এবং মাল্টি কোরে বেঞ্চমার্ক চলাকালীন প্রত্যেকটা টাস্কে যেমন পারফর্ম করেছে এই সিপিইউটি, একইভাবে জিপিইউ বা ওপেন জিএল টেস্টের স্কোর পাওয়া গিয়েছে সাতাশ হাজার সাতশো তেত্রিশ। একইভাবে প্রত্যেকটি টেস্টে জিপিইউটিও কেমন পারফরমেন্স করেছে তা আপনার স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। সিনথেটিক বেঞ্চমার্কের একদম শেষের দিকে আমরা ফারমার্কের জিপিইউ বেঞ্চমার্ক করেছিলাম, যেখানে রেজুলেশন ছিল nineteen twenty into ten eighty P, benchmark duration ছিল sixty thousand millisecond, core usage ছিল hundred percent, max power consumption ছিল ফর্টি সিক্স ওয়াট এবং সর্বোচ্চ ফারমার্ক জিপিইউটিকে স্কোর দিয়েছে নাইন হান্ড্রেড, যেখানে এভারেজ এফপিএস ছিল ফিফটিন। সো এবার কথা বলা যাক ল্যাপটপটি কারা কিনবেন বা কারা কিনবেন না। ল্যাপটপটির বর্তমান বাজার মূল্য এক লক্ষ বারো হাজার টাকা। এই প্রাইসের আশেপাশে যদি বেস্ট ল্যাপটপ বলেন তাহলে অ্যাপেল ম্যাকবুক এম ওয়ান, যেটার প্রাইস চুরাশি হাজার টাকা, আর এম টু ম্যাকবুক এয়ার যেটা, ওটার প্রাইস হয় অ্যারাউন্ড এক লাখ দশ হাজার টাকার আশেপাশে। সো আপনি যদি বেস্ট পোর্টেবিলিটি, স্লিক লুক, একই সাথে লং ব্যাটারি ব্যাকআপ চান উইথ বেস্ট ডিসপ্লে এক্সপিরিয়েন্স, তাহলে অবশ্যই আপনি ম্যাকের দিকে যেতে পারেন। আর যদি উইন্ডোজ প্ল্যাটফর্মে কোনো ল্যাপটপ চান তাহলে এই সেগমেন্টে বেশ কিছু ওলেড স্ক্রিনের ল্যাপটপও অ্যাভেলেবল আছে। সো মার্কেটের কম্পিটিটর অ্যানালাইসিস করলে ডিসপ্লে পোর্টেবিলিটির দিক থেকে এটি একটি মিডিল পয়েন্টে থাকবে। আর যদি আপনি হার্ডওয়্যারের কথা বলেন, this is unbeatable, কারণ এই প্রাইস সেগমেন্টে এই সেম হার্ডওয়্যার আর কেউ অফার করছে না। ওয়ান টিবি ডির্যাম সহ এসএসডি, তারপরে sixteen G B RAM, Intel Core Ultra C P U. আপনার বাজেট যদি এক লক্ষ বারো হাজার টাকার আশেপাশে হয়ে থাকে আর আপনি যদি পোর্টেবিলিটি প্লাস পারফরমেন্সের একটা কম্বিনেশন চান তাহলে ACC Tamarind আপনার জন্য। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।